গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম অন্যরকম একটি ধারাবাহিক গল্প। রাতে কারো উষ্ণ নিঃশ্বাসে ঘুম ভেঙে যায় রোদের, নাকি সেও জানে এটা সেই মানুষ, শখের পুরুষ, যাকে সে পাগলের মতো ভালোবাসে। কিন্তু বাস্তবতা ঠিক এতটা কোমল নয়, কারণ রোদ এখন সেই পুরুষের চুক্তির বউ। একটা সংসার যেখানে ভালোবাসার বদলে আছে অপমান, ঘৃণা আর ভুল বোঝাবুঝির বিষ। এই গল্পের প্রতিটি শব্দ, প্রতিটি সংলাপে যে আবেগ, তা এসেছে একজন অসাধারণ লেখকের হাত থেকে। লেখক র্ঁও্ঁনা্ঁফ্ঁ রু্ঁফা্ঁয়ে্ঁদ্ঁ জা্ঁহি্ঁদ্ঁ, যিনি শুধু গল্প লেখেন না, তিনি অনুভবের ভাষা তৈরি করেন। তাহলে চলো আর দেরি না করে হেডফোন পরে বসে পড়ো, শুরু করছি প্রেমিক-পুরুষ পর্ব এক। ভালো লাগা জিনিসগুলো একটু বেশি সুন্দর। সেই ভালো লাগা জিনিসগুলোর মাঝে আমাদের সবারই কিছু কাল্পনিক, কিছু রূপকথার গল্প থাকে। আর সেই রূপকথার গল্পে আমরা আমাদের মতো করে জীবন সাজাই, কিন্তু বাস্তবতা হয় ভিন্ন। আমি সমপ্রেমী, বিষয়টা পরিবার জানলেও তেমন একটা আক্ষেপ কিংবা সহানুভূতি কিছুই দেখিনি। তারা খুশি নাকি আমাকে নিয়ে লজ্জিত তাও জানি না। ছোটবেলা থেকেই আমি সেই রূপকথার গল্পের রাজকুমারকে ভালোবাসতাম আর নিজেকে সেই রূপকথার গল্পের রাজকুমারের জীবনসঙ্গী ভাবতাম। বিয়ে করার স্বপ্ন দেখতাম, কিন্তু এভাবে আমার বিয়েটা হবে কখনো ভাবিনি। সবাই যে এভাবে সবটা মেনে নেবে কল্পনাও করিনি। হয়তো আমাকে ভালো থাকতে দেখতে চায়, নয়তো তাদের চোখের বাইরে রাখতে চায়, কে জানে। বোনের সুখের জন্য নিজের প্রাণপ্রিয় বান্ধবীর বাগদত্তাকে বিয়ে করেছি, আর এখন আমি বাসর ঘরে অপেক্ষা করছি। অদ্ভুত, তাই না? হ্যাঁ, অদ্ভুত। চারিদিকে বাহারি ফুলের গন্ধে মোমো করছে। এই বাসর ঘর নিয়ে আমার চোখে ছিল হাজারো স্বপ্ন, জল্পনা, কল্পনা, কিন্তু আজ আমার চোখে রয়েছে ভয় আর আতঙ্ক। এই বিয়ে আমার জীবনে কাল নিয়ে আসবে তা আমি বেশ বুঝতে পারছি। পরবর্তী দিনগুলো কতটা ভয়ঙ্কর আর কষ্টদায়ক হবে তা আন্দাজ করেই রুহ কেঁপে উঠছে। আমি রোদ। পুরো নাম রিয়াদ আহমেদ রোদ। আমার পরিচয় আমি অনাথ। আমার জন্মের পূর্বে বাবা এক অ্যাক্সিডেন্টে মারা যায়, আর জন্মের সাথে সাথে মাকে হারাই। ছোট থেকে মামার সংসারে বড় হয়েছি। পরিবার বলতে তাদেরকে জানি। মামা মামি বাবা মায়ের অভাব পূরণ করেছে, নিজেদের সন্তানের মতো স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছে।
আহাত মজুমদার, আমার বর, যার সাথে কয়েক ঘন্টা পূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। যদিও বিয়েটা আমার জন্য এক প্রকার বাধ্যতা। হঠাৎই দরজা খোলার আওয়াজে ভাবনায় ছেদ পড়ে। সঙ্গে সঙ্গে কলিজাটা কেঁপে ওঠে। নিশ্চয়ই আহাত ভাইয়া এসেছেন। আমি ঠায় বিছানায় বসে আছি, কারণ আহাত ভাইয়ার সামনে দাঁড়ানোর মতো সাহস আমার নেই। আজ আমি তার চোখের সবচেয়ে বড় অপরাধী। উনি আমার কাছে এসে আমার মুখের উপর কয়েক বান্ডিল টাকা আর পেপার ছুঁড়ে মারে। আমি মাথা তুলে ওনার দিকে অবাক চোখে তাকাতেই দেখি ওনার চোখ জোড়া ভয়ঙ্কর লাল বর্ণ ধারণ করেছে, চোখে মুখে ভয়ঙ্কর রাগ। আমি কিছু বলবো তার আগেই উনি কর্কশ গলায় বললেন, এই কন্ট্রাক্ট পেপারসে সাইন করো, এখানে পঁচিশ লক্ষ টাকা আছে, তাহলে চেকে টাকার অ্যামাউন্ট বসিয়ে নিও। আমি অবাক চোখে তাকিয়ে প্রশ্ন করলাম, কিসের কন্ট্রাক্ট আর কিসের টাকা? তুমি কি ভেবেছিলে আমি সারা জীবন তোমার সাথে থাকবো? নো ওয়ে। আমি স্বপ্নাকে ভালোবাসি আর সব সময় তাকেই ভালোবাসবো। আমি চাপে পড়ে তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। কন্ট্রাক্ট ম্যারেজ, বুঝো? এই পেপারস এক বছরের কন্ট্রাক্ট ম্যারেজের। তুমি আমার এক বছরের নামে মাত্র জীবনসঙ্গী থাকবে, আর এক বছর পর তুমি আমার জীবন থেকে বিদায় হবে। আর টাকার কথা শুনে চমকাচ্ছ কেন? এই টাকার লোভেই তো আমাকে বিয়ে করেছ, তাই না? তোমার এতই লোভ যে নিজের বেস্ট ফ্রেন্ডের হবু বউকে বিয়ে করে নিলে। তুমি জানতে আমি স্বপ্নাকে কতটা ভালোবাসি, বলো, জানতে না? ওনার ধমকে কেঁপে উঠি। ওনার কথাগুলো বুকে ছুরি আঘাত করছে, জলে চোখ চিকচিক করছে। উনি আমার বাহু শক্ত করে ধরে বিছানা থেকে টেনে নামায়, নিজের সামনে দাঁড় করিয়ে দাঁতে দাঁত চেপে বলেন, একদম ন্যাকা কান্না করবে না রোদ। আমার মায়ের মতো আমি তোমার ন্যাকা কান্নায় গলছি না। এইসব ন্যাকামি করেই আমার মায়ের মন ভুলিয়েছ, তাই না? আমি তোমাকে আগেই বারবার বলেছি বিয়ের প্রপোজাল রিজেক্ট করতে, কিন্তু তারপরও কেন রাজি হলে বলো কেন? ওনার ধমকে আর নিজের কান্না ধরে রাখতে পারি না। শব্দ করেই কান্না করে দিই। কান্না করতে করতে বলি, বিশ্বাস করুন, আমি বিষয়টা নিজের ইচ্ছায় করিনি, আমি বাধ্য ছিলাম। বিয়েটা না করলে আমার বোনের জীবন শেষ হয়ে যেত। আহাত ভাইয়া আমার কোনো কথা কানে নিচ্ছে না, আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। আমার কপাল দেওয়ালে লেগে কিছুটা কেটে যায়, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই। উনি সব কিছু ভাঙচুর করছে আর চিৎকার করে বলছে, সব মিথ্যা, সব মিথ্যা, এসব কিছু তুমি ইচ্ছে করে করেছ। তুমি আমাকে নিজের লোভ সামাল দিতে পারোনি, তাই রাজি হয়েছ। তোমার মতো মিডল ক্লাস ছেলেদের এর থেকে বেশি কি আশা করা যায়? সমপ্রেম যদি এখানে বৈধতা না পেত তাহলে তোমার যে কি হতো আর কি যে করতাম তা আন্দাজ করতে পারতে না।
তাই তো কোনো সুযোগ হাতছাড়া করনি। তোমার মামাতো বোন আমার ভাইকে ফাঁসিয়েছে, আর তুমি আমাকে ফাঁসাতে চাচ্ছ, তাই না? একটা কথা মনে রেখো, আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসাবে মানি না, আর না কোনো দিন মানব। তোমার মতো ছেলের প্রেমে পড়ার মতো ছেলে আমি না। আমি জাস্ট তোমাকে ঘৃণা করি, শুধুই ঘৃণা। আচ্ছা, একটা কথা বলো তো, তোমার মামা মামিও কি এই পুরো প্ল্যানে সামিল? হতেও পারে, টাকার লোভ কার নেই। ওনার সব কথা চুপচাপ হজম করেও শেষের কথাগুলো হজম করতে পারলাম না। মাথাটা গরম হয়ে যায়। ওনার প্রতি যা সম্মান ছিল নিমেষেই তা শেষ হয়ে গেল। খুব ঘৃণা হচ্ছে তাকে। আমার প্রতি, আমার পরিবারের প্রতি তার এমন নিম্ন ধারণা, এতটা নিচ ভাবে আমাদের। আমার কাছে মামা মামির সম্মান সবার প্রথম, তারপর সব। ওনাদের সম্মানের উপর কেউ আঙুল তুলবে আমি তা সহ্য করব না। আমি রেগে ওনার কলা চেপে ধরি, চিৎকার করে বলি, মিস্টার আহাদ মজুমদার, কি ভাবেন কি নিজেকে? আপনি ধনী বলে আপনার আত্মসম্মান আছে, আর আমরা মিডল ক্লাস বলে আমাদের কোনো আত্মসম্মান নাই। টাকার গরম দেখাচ্ছেন? আমার মামা আপনার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসেননি, আপনার মা এসেছিল আমাদের বাড়িতে। আর আপনি আমাকে কি ছাড়বেন? আমি নিজেই আপনার মতো লো মেন্টালিটির মানুষের সাথে থাকতে পারবো না। আমার না আপনাকে প্রয়োজন, না আপনার টাকা। এই পেপারসে সাইন লাগবে, তাই তো? কন্ট্যাক্ট পেপারসে সাইন করে ওনার মুখের উপর ছুঁড়ে মেরে কঠোর গলায় বলি, এই নিন পেপারস। আজ থেকে আমার মুক্তির প্রহর গোনা শুরু করলাম। আমি ওয়াদা করছি, যেদিন স্বপ্ন ফিরবে ঠিক সেদিনই আপনার জীবন থেকে আর এই বাড়ি থেকে চলে যাব। যদি তা আগামীকাল হয় তবে তাই। আমার কথায় উনি ভয়ঙ্কর রেগে গেছে, কিন্তু আমি সেদিকে কোনো তোয়াক্কা করি না। তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, হ্যাঁ, আর একটা কথা, এই যে আপনি বারবার স্বপ্নাকে ভালোবাসি ভালোবাসি বলে চিৎকার করছেন, এ আপনার কেমন ভালোবাসা যে বিয়ে সপ্তাহখানেক আগে আপনার ভালোবাসার মানুষ আপনাকে রেখে পালিয়েছে? নিশ্চয়ই স্বপ্না আপনার ভালো মানুষই মুখোশের আড়ালে কুৎসিত রূপটা দেখে নিয়েছিল, তাই পালিয়েছে। যাক, বেচারি বেঁচে গেছে। আমি আর কিছু বলবো তার আগেই আমার গালে সজোরে থাপ্পড় পড়ে। আমি গালে হাত দিয়ে বাকরুদ্ধ হয়ে ওনার দিকে তাকিয়ে থাকি। টল টল করে আমার চোখ থেকে জল পড়ছে। উনি আমার মুখ শক্ত করে চেপে ধরে বললেন, তোমার সাহস কি হয় আমার ভালোবাসা নিয়ে কথা বলার? খবরদার, এরপর এমন কিছু বললে তোমাকে খুন করে ফেলব। আমি চুপ করে নিজের চোখে জল ফেলছি। আহাদ ভাইয়া আহত গলায় বললেন, বাবার থাকাটা খুব দরকার ছিল। আর যদি বাবা বেঁচে থাকতো তো মা এইভাবে ব্ল্যাকমেল করতে পারতো না, কথায় কথায় বাবার দোহাই দিতে পারতো না। শুধু মায়ের মুখের দিকে তাকিয়ে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি, না হয় কোনোদিনও রাজি হতাম না, বলেই উনি দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে পড়ে। আমি থম মেরে নিচে বসে পড়ি। চোখ থেকে অঝোর ধারায় জল ঝরছে। এমন আমার সাথে কেন হলো? কি দোষ ছিল আমার? আজ বিয়ের মতো পবিত্র বন্ধন আমার জন্য একটা চুক্তিনামা হয়ে গেল। স্বপ্ন ছিল কারো বউ হব, আমার বর আমাকে অনেক ভালোবাসবে, আমারও একটা ছোট্ট সংসার হবে। কিন্তু কি থেকে কি হয়ে গেল। বউ তো হয়েছি, কিন্তু তা শুধু এক বছরের জন্য। আমার ভাগ্যে সুখ নেই। মানুষ ঠিকই বলে আমার পোড়া কপাল, তাই তো আমার জীবন আজ এমন মোড় নিয়েছে। রাগের মাথায় তখন ওনার স্বপ্নার প্রতি ভালোবাসা নিয়ে কটূক্তি করলেও সত্যিই তো এটাই যে উনি স্বপ্নাকে খুব ভালোবাসে, এতটা ভালোবাসে যে শব্দে ব্যাখ্যা করা সম্ভব না। তাদের মাঝে আমার আশাটা কি খুব প্রয়োজন ছিল? কেন এমনটা হলো? আমি তো তাদের মাঝে আসতে চাইনি। নিয়তি কেন আমাকে তাদের মাঝে এনে দাঁড় করিয়ে দিল? চোখের সামনে জল জল করে অতীতগুলো ভেসে উঠতে লাগলো। ভার্সিটির সদর দরজায় দাঁড়িয়ে আছি আমি আর আমার বেস্ট ফ্রেন্ড সাকিব। স্বপ্নার জন্য অপেক্ষা করছি। আজ ভার্সিটিতে অ্যাডমিশন নিতে এসেছি। এই ভার্সিটি আমার অচেনা নয়। ভার্সিটির কলেজ শাখায় উচ্চ মাধ্যমিক শেষ করেছি। এখানকার আঙিনার সাথে আমার বেশ নিবিড় সম্পর্ক। এখানে যেমন সুখকর স্মৃতি রয়েছে, তেমন বিষাদময় স্মৃতিও রয়েছে। হঠাৎই ফোন বেজে ওঠে। তাকিয়ে দেখি স্বপ্না ফোন করেছে। রিসিভ করে জানতে পারি ম্যাডাম আগে থেকেই ভিতরে আছে। আমি দ্রুত পায়ে ভিতরে যেতেই নেই, অমনি ঘটে অঘটন। বড় বিদ্যুৎ খাম্বার মতো কিছুর সাথে সজোরে ধাক্কা খেয়ে নিচে পড়ে যাই। ও মা গো, আমার কোমর বুঝি এবার গেল। এখন আমার কি হবে? আমার তো এখনও বিয়ে হয়নি। কোমর ভাঙা ছেলেকে কে বিয়ে করবে? ও মা, আমার কি তবে বিয়ে হবে না? এইসব ভেবেই নাক টেনে টেনে কান্না করে দিই।
হঠাৎই আমার ভাবনায় স্যাঁত পড়ে কারো কর্কশ গলায়। সামনে তাকিয়ে দেখি কালো জ্যাকেট পরনে বেশ লম্বা এক সুদর্শন পুরুষ দাঁড়ানো। ছয় ফুট তো হবেই। গায়ের রং বিদেশিদের মতো দবদবে সাদা। তার ফর্সা চেহারায় খোঁচা খোঁচা দাড়ি, অসম্ভব সুন্দর চোখ, লম্বা সরু নাক, নাকের ডগায় আপাতত লাল হয়ে আছে। কিন্তু তা কেন? যে কারণেই হোক যে কারণেই হোক না কেন বেশ লাগছে। সব মিলিয়ে লোকটির উপর যে কেউ ক্রাশ খাবে। আমি এক দফা ক্রাশ খেয়ে অলরেডি গিলে বসে আছি, কিন্তু তা মুখ পর্যন্ত আনলাম না, হজম করে নিলাম। কারণ তার আগেই সামনের লোকটা ধমক দিয়ে বলে, চোখ খুলে কি বাড়িতে রেখে এসেছ? চোখে দেখো না? ওনার চোখে মুখে বিরক্তির ছাপ। ভেবেছিলাম সরি বলবো, কিন্তু এখন আর বলবো না, মুডটাই নষ্ট করে দিল। আমি নিচ থেকে উঠতে উঠতে জবাব দিলাম, চোখ তো আপনারও আছে, আপনি দেখতে পারেননি নাকি বাড়িতে রেখে এসেছেন? হুম? উনি ঝাঁঝালো কণ্ঠে বলল, খুব অসভ্য তো তুমি, দোষ তোমার, কোথায় সরি বলবে তা না করে ঝগড়া করছো? হুম, আপনি নিজে মনে হয় ভদ্রতার দেবতা, কিভাবে কথা বলতে হয় তা জানেন না, আবার ভদ্রতা শেখাচ্ছেন। ও হ্যালো, দোষটা তোমার, ওকে? যদি দেখে চলাচল করতে না পারো তাহলে কেন বাড়ি থেকে বের হও? সেম টু you, কথা বলার ভদ্রতা না থাকলে কেন মুখ খোলেন ভাই? আমার কথায় উনি আরও বেশি রেগে যায়। এত সময় ধরে সাকিব সব কিছু হা হয়ে দেখছিল। পরিস্থিতি খারাপ দিকে যেতে দেখে আমার কানের কাছে এসে কাঁদো কাঁদো চাপা গলায় বলল, রোদ ভাই এবার অবজা, তুই জানিস না এটা কে? আমি সাকিবকে ধমক দিয়ে বললাম, চুপ যা তুই, সে যাই হোক আমার কি, আমি কাউকে ভয় পাই না। সামনের লোকটি দাঁতে দাঁতে চেপে বললেন, তুমি জানো না আমি কে? কেন ভাই, আপনি কি নিজের নাম ভুলে গেছেন? পুলিশের কাছে রিপোর্ট করব? উনি আমাকে কিছু বলবে তার আগেই ওনার ফোন চলে আসে। উনি ফোন কেটে আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বললেন, তোমার মতো ইরিটেটিং ছেলের সাথে কথা বলে নষ্ট করার মতো সময় আমার নেই। আমি এক গাল প্লাস্টিক হাসি দিয়ে জবাব দেই, সেম টু you ভাইয়া, আমাদের চিন্তাধারা কত মিল। যাক, দোয়া করি আপনার কপালে যেন একটা নাগিন বউ জুটে। নাগিন বউ জুটলেও চলবে, কিন্তু তোমার মতো ঝগড়াটে হবে না। ভাগ্যিস তুমি মেয়ে হয়ে জন্মাওনি। উনি ওনার কথা শেষ করে আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই চলে যায়। আমি তার কথায় থ মেরে রইলাম। কি বলবো, এই শয়তান লোক, আমি ঝগড়ুটে? মাথা আবার গরম হয়ে যায়। আমি পিছন থেকে চিৎকার করে বললাম, মেয়ে হয়ে জন্মায়নি তো কি হয়েছে, ছোট থেকেই এই মন আমার কারো বউ হওয়ার জন্য অপেক্ষা করছে। দোয়া করেন এমন কিছু একটা হয় যেন আমি আপনার বউ হয়ে আপনার জীবন তেজপাতা করে দেই।
উনি পেছনে ফিরে সরু চোখে তাকিয়ে প্রত্যুত্তরে আঙুল দেখিয়ে ইশারা করলো আমাকে সে দেখে নেবে। But I don't care, এই রোদ কাউকে ভয় পায় না। হুম। আপন মনে বিড়বিড় করে যেই পাশেই তাকাই সাকিবের ক্রুব্ধ দৃষ্টি দেখতে পাই। আমি সেদিকে তোয়াক্কা না করে ব্যাগ থেকে পানির বোতল বের করে পানি খেতে লাগি। শয়তান ব্যাটার সাথে ঝগড়া করতে যেয়ে গলা শুকিয়ে গেছে। সাকিব ক্রুব্ধ গলায় বলল, তুই এতক্ষণ যার সাথে ঝগড়া করছিস জানিস সে কে? আমি মুখে পানি রেখে মাথা না বোধক দোলালাম, মানে জানি না। সাকিব উত্তরে বলল, আমাদের সিনিয়র আহাদ মজুমদার, রাজনীতিবিদ, এবার ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। সাকিবের কথা শুনে পানি নাকে মুখে উঠে যায়, জোরে জোরে কাশতে লাগি। বিশ্বাস করেন রাসেল ভাই, এমন কিছু শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কিন্তু সাকিব এখানেই থেমে নেই। এরপর যা শুনলাম তা শুনে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। সাকিব বলল, ওনার মা এই ভার্সিটির টেস্টি প্লাস কমিটির সভাপতি, ভাবতে পারছিস ব্যাপারটা ওনার কানে গেলে কি হতে পারে? সাকিবের কথা শুনে খুব কান্না আসছে। সব কেন ওনার ফ্যামিলিতেই হতে গেল? ইচ্ছে করছে গলা ছেড়ে ভ্যাবে করে কান্না করি। খুব তো বড় বড় মুখ করে বলেছিলাম রোদ কাউকে ভয় পায় না। এবার আমার কি হবে? এই রাক্ষস লোক তো বাটে পেলে আমাকে কাঁচা চিবিয়ে খাবে। সাকিব, আমার এবার কি হবে? সেদিনের সেই বিয়ের কথাটা যে পাই পাই করে সত্যি হয়ে যাবে আমার তা জানা ছিল না। এমন কিছু একটা হবে জানলে কোনো দিন ওনার সাথে কথাই বলতাম না। বন্ধুরা, গল্পটা এখানে শেষ নয়। রোদের জীবনে কি অপেক্ষা করছে সামনে? ভালোবাসা না আরও এক নতুন অভিশাপ? জানতে হলে শুনে যেতে হবে প্রেমিক-পুরুষ এর পরবর্তী গল্পগুলো। বন্ধুরা, যদি গল্পগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে তোমার অনুভূতি জানাও। আর যারা এখনও বাংলা স্টোরির সাথে নেই, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই গল্প ভালোবাসার নামে এক অদ্ভুত খেলা। আর হ্যাঁ, মনে রেখো, গল্প শুনতে অবশ্যই হেডফোন ব্যবহার করো। দেখা হবে পরের পর্বে। ততক্ষণে ভালো থেকো, বাংলা স্টোরি সাথেই থেকো।